এই তুই কে? হ্যাঁ তুই কে?
আমি তো আপনার জামাই,
জামাই? কিসের জামাই? আমি তো তোর বিয়ে করি নাই। এই আমি তো তোকে বিয়ে করি নাই, তুই কে? কিসের জামাই?
আপনার সাথেই তো আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ তোর সাথে আমার বিয়ে হয়েছে? এই তোর সাথে আমার যায়, তোর সাথে আমার বিয়ে হয়েছে?
দেখে বিয়ে করছেন না?
আমি তোরে দেখি নাই, না দেখে দিছে। এই তুই দেখাস নাই? এই তুই দেখ, তোর বয়স আর আমার বয়স কি চায়? হ্যাঁ এই তুই তো আমার হাঁটুর সমান, হাঁটুর বয়সের। এই তুই আমার সমান সামনে দাঁড়াইলে না তুই আমার বগলের নিচে পড়ে থাকবি।
এরকম করতেছেন কাইয়া দেখেন আমার একটা পাওয়ার আছে।
আবার বলে আমার পাওয়ার আছে, তোর পাওয়ার জানি খুঁজে পারি আমি। বেয়াদব, নাম নাম তুই আমার খাটাতে নাম, নাম তুই খাটাতে।
আসেন আসেন, আপনি অনেক মজা দেবো, আসেন।
আবার সে একই কথা বলস, নাম তুই আমার খাটাতে নাম,
এরকম করতেছেন কে?
নাম নাম তুই আমার খাটাতে নাম।
আমার আপনার বাসর আসেন।
বাসর রাত, বাসর, এই তুই বাসর রাত করবি? এই তুই যে প্রসাব করস, তোর প্রসাবে কি আওয়াজ আসে? তোর প্রসাবে তো আওয়াজ আসে না। তুই বাসর রাত করতে চাস আমার সাথে? বাসর রাত করতে চাস?
আপনি জানেন না ছোট মানুষের জাল বেশি আসেন।
ছোট মানুষের জাল বেশি। আবার সে একই কথা বলো, ছোট মানুষের নিখোঁজ করে তোর ছোট মানুষের জাল। বলো তুই বাসর করতে। এই বান্দর আছে না। এই তোর বয়স কত?
16।
16। আমার বয়স কত তুই জানোস? আমার বয়স 35 বছর। এই তোর লগে কি আমার যায়? তুই আমার লগে বাসর করতে আইছস? এই আরে তোর তো টুনটুনি তো নাই, তোর টুনটুনি তো মানে এতটুকু। হ্যাঁ তুই আমার সাথে বাসর করবি? তুই আমার লগে বাসর ঘর করতে আইছস, তুই আমার চাহিদা মিটাইতে পারবি? হ্যাঁ আরে তুই তো আমার হাঁটুর বয়সের সমান, তোর তো আমি কোলে লিয়া ঘুরতে পারুম। এই তোর যদি তোর শোন, তুই গিয়ে তোর বাপের পাঠাই দে, আমি তোর বাপের সাথে বাসর করব।
আপনি যে এত ছোট ছোট করতেছেন, আমার কিন্তু অনেক ঝাল আছে। আর বাসর করতে আমার বাপের লাগবো না, আমি একলাই 100। আসেন,
এই আসবো মানে বেরো আমার মধ্যে,
আজকে আমাকে বাসর রাত, বাসর আমরা করবোই।
বাসর রাত মানে।
ওঠেন। আমি ইচ্ছা করলে আপনার সাথে বাসর করতে পারতাম, কিন্তু আপনি কুত্তা হলো আমি কুত্তা না। দেখেন আমার বয়সটা ছোট হয়ে গিয়েছে, আমার একটা নীতি আছে। আজকে আমাদের বাসর রাত, আপনি আমার স্ত্রী, আপনি যে কাজটি করছেন এটার অধিকার আপনার নাই, অনেক অন্যায় করছেন। দেখেন আসলে আমার বয়সটা অনেক কম, আমি কিন্তু বিয়ে করতে চাইনি, আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিছে। আপনি জানেন কিনা আমি জানি না, এই পৃথিবীতে কোনো আমার মা নাই, আমার বাবাই সব আমার, বাবা ছাড়া আর কেউ নাই। বাবাই আমাকে জোর করে বিয়েটা দিছে, মানে আমি বিয়েটা করতাম না, কিন্তু আপনি যে আচরণটা করছেন এটা আমি আপনার আশা করিনি। তাহলে সংসার করবেন এটা ভালো কথা, আমি নাহলে ছোট, আপনি তো ম্যাচুরেট, আপনি তো আমার বুঝাতে পারতেন। আপনি আমার বাসা হয়তো লাথি মেরে ভালোই দিচ্ছেন। আপনি আমি তালাকের ব্যবস্থা করতেছি কালকে, আর আমি যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিন।
শোনো, আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে তোমার ঘরে তো মা নাই সেটা তো আমি জানি না, আর মা হারানোর কষ্ট সেটা আমি বুঝি, ঠিক আছে? আমারও মা নাই, তাই আমি ভাবছি সবকিছু ভুলে গিয়া আমি তোমার সাথে সংসার করব। চলো তুমি আমার মাফ করে দিয়া চলো আমরা বাসর করে যাই, চলো।